বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি জানেন মাত্র ২ টাকার একটি সাধারণ ওষুধ শরীরের জন্য দারুণ উপকারী হতে পারে? অনেকেই এই ওষুধকে তেমন গুরুত্ব দেয় না, কিন্তু গবেষণায় দেখা গেছে এটি শরীরের ভিন্ন গুরুত্বপূর্ণ কার্যক্রমে সহায়তা করে এবং সুস্থ জীবনের ভূমিকা রাখে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ক্যাপসুল Codcap সম্পর্কে, এটি কিভাবে শরীরের জন্য উপকারী। ক্যাপসুল Codcap এর মধ্যে থাকা Cod Liver Oil আপনার দৃষ্টিশক্তি, হাড়ের স্বাস্থ্য, হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন ডি এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আপনার শরীরের অনেক প্রয়োজনীয় কার্যক্রম সহায়তা করে। দৈনিক গ্রহণে কি কি স্বাস্থ্যগত সুবিধা পাওয়া যায়? হাড় শক্তিশালী রাখে, হৃদরোগের ঝুঁকি কমানো, দৃষ্টিশক্তি উন্নয়ন করে, ইমিউনিটি সিস্টেম বুস্টিং করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কারা এটি ব্যবহার করতে পারবেন এবং কোন পরিস্থিতিতে নয়? ব্যবহার করতে পারবেন যাদের ভিটামিন ডি বা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের অভাব রয়েছে বা যাদের হৃদরোগের ঝুঁকি রয়েছে। ব্যবহার করতে পারবেন না যারা বা ব্যবহার করা উচিত নয় এমন লোক যাদের অতিরিক্ত ভিটামিন এ এবং ভিটামিন ডি এর সমস্যা রয়েছে, অথবা গর্ভবতী বা স্তন পানকারী মহিলা, ডাক্তারের পরামর্শ সাপেক্ষে। এর সঠিক মাত্রা ও খাওয়ার নিয়ম কি? সাধারণত প্রতিদিন 2 থেকে 3টি ক্যাপসুল খাওয়া হয়, তবে সঠিক পরিমাণ ও ব্যবহার সম্পর্কে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি দেখে এবং সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় তথ্য জেনে নিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Bangladesh School of GP চ্যানেলটি। ধন্যবাদ।